হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ছোট ছোট কিন্তু লেবু গাছ দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু চারা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই চারাগুলো কিন্তু ছোট কিন্তু এই ব্যাগের ভিতরে কিন্তু এই টব আকারে কিন্তু এই চারাগুলো দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু লেবু গাছের কিন্তু বড় একটি বাগান রয়েছে। তো এই বাগানও আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আজকে আমার বাগানের অনেকগুলো গাছের মধ্যে এই যে লেবু গাছ নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করা হবে এই ব্লগ ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা যদি এই লেবু গাছগুলো ক্রয় করতে চান তাহলে অবশ্যই আপনারা অর্ডার দিতে পারেন। আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটি, হোয়াটসঅ্যাপ নাম্বারটি এবং কন্ট্যাক্ট নাম্বারটি কমেন্ট বক্সে দিয়ে দিব। তো সেখান থেকে আপনারা কানেক্ট করে আমার সাথে যোগাযোগ করে এই লেবু গাছগুলো আমার থেকে ক্রয় করতে পারেন। তো কিভাবে ক্রয় করবেন এটাও আমি আমার ভিডিও লাস্টে বলে দেব। তো এই যে দেখতে পাচ্ছেন লেবু গাছ, তো এখানে কিন্তু অনেকগুলো লেবু গাছ রয়েছে। তো এই লেবু গাছগুলো কিন্তু চাইলে আপনারা আমার থেকে কিন্তু ক্রয় করতে পারেন। আর এগুলো কিন্তু এই লেবু গাছগুলো কিন্তু অল্প দিনের ভিতরে কিন্তু লেবু ধরে। এগুলো কিন্তু সবগুলো কলম দেওয়া গাছ দেখতেই পাচ্ছেন। তো উন্নত চারা থেকে কিন্তু এই গাছগুলো কিন্তু কলম দেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, যা যারা আমার চ্যানেলে ব্লগগুলো দেখেন আর এই ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, কারণ এগুলো ব্লগ ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করে থাকি। তো বন্ধুরা, আমার চ্যানেলে এই ব্লগগুলো যা যা দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং কি শেয়ার করবেন। আর এই গাছগুলো যদি আপনারা ক্রয় করেন তাহলে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। তো আমার সাথে যোগাযোগ করলে এই গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন এবং প্রত্যেকটি গাছের মূল্য 100 টাকা করে। তো বন্ধুরা, যা যা এই ব্লগগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।